আসসালামু আলাইকুম। হামিস্টারে কিন্তু অলরেডি যারা মাইনিং করতেছেন তারা কিন্তু অনেক এক্সচেঞ্জার লিস্টেড বলে দিয়েছে অলরেডি, কিন্তু দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু কাঙ্ক্ষিত যে প্রিয় যে এক্সচেঞ্জারটা রয়েছে ওয়ার্ল্ডের এক নম্বর এক্সচেঞ্জার দেখতে পাচ্ছেন বাইন্যান্স কিন্তু অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন বাইন্যান্স লিস্টিং পুল, এটা কিন্তু দুইশো পার্সেন্ট যে মানে তিনশো পার্সেন্টের যে মাইনিংটা এসেছিলো ওরকম একটি সিস্টেম করে এখানে মাইনিং করার জন্য এটা দেওয়া হবে। সো কেউ মিস করবেন না, ভিডিওটি শুরু করা যাক। সো অলরেডি কিন্তু আমি আমাদের হামিস্টার অ্যাপের ভিতরে ঢুকে যাব, দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি। এখান থেকে আমরা যদি ব্যাক করে বোটে চলে যাই একদম ইনস্ট্যান্ট। এখান প্রথমে ঢোকার সাথে সাথে কিন্তু আমাদের বাইন্যান্সে বাইন্যান্সে যে লিস্টেড হয়েছে সেটা কিন্তু এখানে এখন পর্যন্ত অ্যাড করা হয়নি। সো কখন অ্যাড করা হবে কিভাবে সেগুলো দেখার জন্য পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। সো আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। আর এখান থেকে কিন্তু এখন যে কয়দিন মাইনিং করা যায় সকলে কিন্তু এই কাজগুলো করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার অল টাস্ক কমপ্লিট করা আছে। ডেইলি মিশন যারা কমপ্লিট না করবেন তারা কিন্তু কেউ পেমেন্ট নিতে পারবেন না। সো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু টানা টানা ক্লেম করে যাচ্ছি। সো আপনারা সকলেই ক্লেমগুলো করে নেবেন। তো আমরা যদি এখানে ইয়ারড্রপ অপশনে চলে যাই, এখানে কিন্তু সকলেই জানেন আর মাত্র তেরো দিন আছে। তেরো দিন পরে কিন্তু আমাদেরকে ইয়ারড্রপ দেওয়া হবে। এটা এখানে সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখ। সো আমরা এখান থেকে যদি উইথড্রতে চলে যাই, এখানে কিন্তু ওকে এক্স যে এক্সচেঞ্জারটা রয়েছে সেটা রয়েছে আর বাইবিটটা। সো এখন পর্যন্ত বাইন্যান্স অ্যাড করে নেই, খুব দ্রুতই বাইন্যান্স অ্যাড হয়ে যাবে দুই তিন দিন সপ্তাহখানেকের ভিতরেই। সো এখানে এরকম করে দেখতে পারবেন সব কয়টা এখান থেকে এখানে অ্যাড করার অপশন চলে আসবে। সো কেউ মিস করেন না ভাই। আর যারা একদমই নতুন বিগিনার রয়েছেন তারা কিন্তু আমার ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। এই লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন online income bit busy. So এটা কিন্তু আমার চ্যানেল, এখানে কিন্তু মেম্বার খুবই কম রয়েছে। সো আপনারা কেউ মিস করবেন না, এখানে সকলেই জয়েন করবেন। সো আমি যেগুলো হান্ড্রেড পার্সেন্ট রিয়েল সেগুলো কিন্তু এখানে শেয়ার করে থাকি। আমার এই চ্যানেলটিতে কোনো ধরনের জোয়ার সাইট শেয়ার করা হয় না। সো এখানে যারা ওই ধরনের লাইনে আছেন তারা কিন্তু আমার চ্যানেলে কেউ আসবেন না। সো এখানে কিন্তু অনেক এয়ারড্রপ শেয়ার করি আমি, দেখতে পাচ্ছেন কিছুদিন আগে, এখন পর্যন্ত আছে অফারটি। আপনারা বাইবিটে যে অফারটি রয়েছে সাইন আপ করলে কিন্তু ডগ পেয়ে যাবেন। এখান থেকে যে যে কয়টা ডগ ক্লেম করে নিতে পারেন। সো এখানে কিন্তু আমি লিস্ট দিয়ে রাখি যে যেগুলো ভালো মাইনিং অ্যাপ্লিকেশন আসতে চলেছে সেগুলো সব কয়টা কিন্তু আমার এখানে দেওয়া রয়েছে। তো আমি যদি এখানে ক্লিক করে দেই সরাসরি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের বোম অফার রয়েছে। সেখানে ব্লাম রয়েছে, হট মাফিয়া রয়েছে, টমেটো রয়েছে, হাঙ্গিস্টার রয়েছে, ক্যাট রয়েছে, তো মেজর রয়েছে। এগুলো সব কয়টাতে জয়েন করবেন যারা একদম নতুন আছেন। আর যারা অলরেডি জয়েন করে রয়েছেন তারা তো করেই রয়েছেন। তো কেউ মিস করবেন না। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you for watching my video.